মানে লোন তো যেটু লোন হয়েছে কেসিআর তো আমার দিয়া নাই টাকা খানি ধরে দিবে নিজে উঠালে আমার দশ হাজার টাকা আনি বাইর দি দিলে মানে কেসিআর তো যে আছে সিও তো জড়িত আছে মানে তার আগর যে বাইশ তেইশ যে মানে স্টাফ আসলে সকল তাতে জড়িত আমি যদি লোন হয় আমার পঞ্চাশ হাজার টাকা আছে আমার হাতত হে কেস দিব লাগে কেস তো দিস ধরে দিবে দিবে নিজে উঠায় কলিতা লিখে ইয়াতে বৰপেটা হয় অ বৰপেডা নগাঁও বঙাইগাঁও বাছবাৰী বুলি কয় আমাৰ